অন্যের কথা শুনে মন খারাপ হচ্ছে। তুমি একটা কোনো ভালো কাজ করার উদ্যোগ নিয়েছ, অন্যে এসে তোমার মনটা ভাঙিয়ে দিচ্ছে। তুমি কাজটা করবে কি করবে না ভাবছো, ঠিক না ভুল সেটা ভাবছো, তুমি বিচলিত হচ্ছ। অন্যের কথা শুনে যদি বিচলিতই হবে, তাহলে তোমার অস্তিত্বটা কোথায়? কেন তোমার মধ্যে অন্যের কথা প্রভাব বিস্তার করবে? কেন যে মানুষগুলো নেগেটিভ কথা বলে তোমার মনটাকে ভেঙে দিচ্ছে, সেই মানুষগুলো কেন তোমার লাইফে প্রাধান্য পাবে? কেন তাদের কথা তুমি চিন্তা করে মন খারাপ করবে, তুমি তোমার কাজ থেকে পিছিয়ে যাবে? কেন তুমি তোমার কাজে এগোতে পারবে না? ভাই, কেন ভেবে দেখেছো কখনো যে কেন আমরা এসব টক্সিক মানুষগুলোকে জীবনে প্রাধান্য দেব আর কেনই বা তাদের কথা শুনে বিচলিত হব? তাহলে আমাদের অস্তিত্বটা কোথায় থাকবে, তাই না? আমরা যদি টক্সিক মানুষের কথা শুনে বিচলিত হয়ে যাই, তাহলে আমাদের অস্তিত্বটা কোথায় থাকবে? ভেবে দেখো।